এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, তাকে চতুর্থ আসমানে রাখা হয়েছে। যখন ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য বাড়ি ঘেরাও করেছিল, যে ইহুদিরা বাইতুল মুকাদ্দাসকে দখল করার চেষ্টা করতেছে, ইরান শুরু করে দিছে। ধরে কোন কথা ঠিক কিনা? এই ইরান শুরু করছে। আর এখন আমেরিকা, পশ্চিমা বিশ্ব ইরানকে অনুরোধ করতেছে, ভাই যা হসে হসে মাফ করে দাও। মুসলমান খালি মাথা চাড়া দিলে চোর পলে যাওয়া ছাড়া উপায় নাই। জোরে কোন কথা ঠিক কিনা ভাই রে? হ্যাঁ, আসলে মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র কে? আরো জোরে কোন, আল্লাহ। নমরুদ বহু চেষ্টা করলো আমাদের জাতির পিতাকে আগুনে পুড়াতে পারলো না। ওরা পারমাণবিক অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা যতই তৈরি করুক, ইমানের বলে যদি মজবুত হতে পারি, তাহলে আল্লাহ বলতেছেন বোমা দিয়ে তোমাদেরকে মারতে পারবে না। এ পর্যন্ত ফিলিস্তিনের 30,000 মুসলমান মরে নাই, তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। জোরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ, যার প্রমাণ হলো মা দুইটা সন্তানকে বলেছে ওরা আমাদের আল্লাহর ঘর দখল করতে চায়, একজনের 10 বছর, একজন 8 বছর। এ কথা শোনার পরে দুই সন্তান হাতে পাথর নিয়ে ইহুদির বিরুদ্ধে যুদ্ধ শুরু করছে। ছোট ছোট বাচ্চা, 10 আর 8 বছর কীরকম হবে? ওরা গুলি করে দিছে, ওদের মধ্যে তো মানবতা নাই, গুলি করছে, এক বাচ্চা ওখানে মারা গেছে, আর একজন আহত অবস্থায় হাসপাতালে। মা দেখবার গেছে যে বাচ্চা মারা গেছে তার কপালে চুমা দিয়ে মা বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর যে আহত অবস্থায় জীবিত আছে তার কপালে চুমা দিয়ে বলতেছে ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ। তো সাংবাদিক বলতেছে, মা আপনি কি পাগলি হয়ে গেছেন? যেটা মারা গেল সেটাই আপনি ইন্নালিল্লাহ বলা দরকার, আর যেটা জীবিত আছে সেটা আলহামদুলিল্লাহ বলা দরকার। আপনি উল্টা করলেন, যেটা চলে গেছে সেটা আলহামদুলিল্লাহ, যেটা আছে সেটা ইন্নালিল্লাহ। কারণ কি? মা বলতেছে তোমরা মুসলমান হলে বুঝতে পারবা, দুনিয়া থেকে যখন মুসলমান আল্লাহর ঘরের জন্য জীবন দেয়, আর যাই হোক ওই মুসলমান মরে নাই, ও আপাতত জান্নাতে রেস্ট করতেছে। ধরে কোন সুবহানাল্লাহ। সে জান্নাতের নাম হলো ইল্লিন। ধরে বলেন নাম কি? ইল্লিন। আর যেটা আহত অবস্থায় আছে ইন্নালিল্লাহ বলার কারণ হলো আল্লাহ তোমার হায়াতকে এখনো পছন্দ করে নাই, এখনো তোমার জীবনকে আল্লাহ পছন্দ করে নাই। আবার যখন তুমি যাবে তখন যেন শাহাদতের পিয়ালা পান করতে পারো। কে দিছে? মোহাম্মদ চান সরকার 5000 টাকা নগদে করছে দান, আল্লাহ তার দান কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক পড়া করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহর একজন ফেরদাউস বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক পড়া করেন, আল্লাহুম্মা আমিন। সত্যি কথা আমরা জবান খুলে বলবো, দুনিয়ার যে জীবন আমাদের, এই জীবনটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই যে আমার ভাই একজন বললো যে বাড়ির দরজাতে রেখে রাখছে, আজ আছি কাল নাই। মানে একটা সুন্দর করে বাড়ি তৈরি করছে, ওই বাড়ির গেটে লিখে রাখছে আজ আসি কাল নাই। তার মানে কি?
আয় হায়, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের, এ ভাইরে এন মনোযোগ দিয়ে শোনেন, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। মুসা বলতেছে, আল্লাহ দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আখেরাতের জীবন হলো চিরস্থায়ী। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবনের সমাপ্তি হবে, আখেরাতের জীবন আমি পেয়ে যাব, এ কারণেই মৃত্যুকে ভালোবাসি। ক্ষণস্থায়ী জীবনকে অতিক্রম করে চিরস্থায়ী জীবনে পদার্পণ করা, এটা কি আমাদের জন্য ভালো না খারাপ? কথা কয় না। আমার কথাকে আপনার বুঝতে পারছেন? দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে অতিক্রম করব কিসের মাধ্যমে? মৃত্যুর মাধ্যমে। আখেরাতের চিরস্থায়ী জীবনকে বরণ করে নেব। এটা কি কষ্টের কথা না আনন্দের কথা? মৃত্যুর মাধ্যমে আমরা জান্নাতে যাব, এটা কি কষ্টের কথা না আনন্দের কথা? মৃত্যুর মাধ্যমে আমরা মরব না, আল্লাহর কাছে আমরা অমর হয়ে থাকব, এটা কি দুঃখের কথা না আনন্দের কথা? তাহলে মরার পরে ইন্নালিল্লাহ বলা কারণ কি? না, ইন্নালিল্লাহ বলার কারণ আছে। তাছাড়া এতগুলো মৌলানা কি ভুলের ওপর আছে? সেদিন একটা ডিবেট হয়ে গেল, এটা তারাবির পরে, মানে ঈদের পরে। ডিবেট মানে বোঝেন, বিতর্ক। তারাবি 8 রাকাত না 20 রাকাত? আমার এলাকার এক লোক বলতে যে, হুজুর আমি ভালো আছি, আমি পড়িনি, আমি 20-এর মধ্যে না 8-এর মধ্যে নাই। দেখেন যারা 8 আর 20-এর মধ্যে আছে লাগে গেছে। দেখেন তারাবি এইটা কিন্তু ফরজ না, ফরজ। তারাবি কি ওয়াজিব? এ কথা কন, তারাবি কি ওয়াজিব? তারাবি হলো সুন্নত। সেই সুন্নত নিয়ে আমাদের মধ্যে তর্ক হচ্ছে যে বাংলাদেশ সুদের 6 লাখ, ঘুষের 6 লাখ, যেই বাংলাদেশে বৈশাখী বরণ করার জন্য নানা রকমের পূজা করতে তো মুসলমান, এইগুলা নিয়ে কোনো কথা নাই। তারাবি কয় রাকাত এইটা নিয়ে ফেতরা। আলহামদুলিল্লাহ। কত আছে বাবা? এক মহিলা 3000 টাকা একজন মা দান করলো। মায়েদের মধ্যেও যে দানকারী আছে বোঝা গেল। আল্লাহ 3000 টাকা দান করেছে মা খাদিজার সঙ্গে, আল্লাহ তাকে কবুল করেন, জোরে কোন আমিন। এখন বাংলাদেশে অনেক লোক আমাকে হানাফি মাযহাবের যারা 20 রাকাত পড়ে, তারা ওই ডিবেট শোনার পরে বলতে যে হুজুর আগামী বছর যদি আল্লাহ বাঁচায় আর 20 রাকাত পড়বো না, খামা খা গরমের মধ্যে এত লম্বাটাই। আসলে তারাবির নামাজের মূল কারণ হলো কত লম্বা করে নামাজ পড়া যাবে, কত লম্বা করে। ধরে কারণ কি করে আল্লাহ রাসূল 11 রাকাত পড়িছে, 8 রাকাত তারাবি, 3 রাকাত বেতন মাইনে নিলাম, কিন্তু নামাজ পড়তে সময় লাগছে 4 ঘন্টা। আর আপনারা 20 রাকাত নামাজ পড়েন কয় ঘন্টায়?
তার মানে কি নামাজ পড়বার যান না লাফাবার যান? তারাবি শব্দের অর্থ কি? হ্যাঁ, তাড়াতাড়ি। এই জন্যই তো আমাদের অবস্থাই হয়েছে। তারাবি শব্দের অর্থ হলো আরামের সাথে। ফিরোজ আহমেদ কত? 1000 টাকা, 1000 টাকা দান করেছে। আল্লাহ ফিরোজ আহমেদের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা মাইক আবার তুমি 100 টাকা দিছা, মাশাআল্লাহ। তোমার বাড়ি এই গ্রামেই? আচ্ছা, সবাই দান করতেছে, আপনারাও দান করেন। আল্লাহ যে কথাগুলো আজকে আমি বলতেছিলাম ভাইজান, যে তিনটাই খুশির কারণ। 1 নম্বর মরার পরে জান্নাত, 2 নম্বর মরাটা আল্লাহর জন্যে, আর 3 নম্বর হলো দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে পাড়ি দিয়া চিরস্থায়ী আখিরাতকে বরণ করে নেওয়া। এগুলো তো কষ্টের কথা না, দুঃখ বিপদ না। তাহলে ইজা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহ। তাহলে আমরা কি মানুষ মরার পরে ইন্না লিল্লাহ বলে ভুল করতেছি? ভুল করতেছি না। কারণ আমরা বর্তমানে যেই মরা মরতেছি এটা ওই তিনটা পাওয়ার জন্যে না। অধিকাংশ মুসলমান আমাদের বাংলাদেশে যারা দাবি করতেছে মরার সময় মোনাফিক হয়ে মারা যাচ্ছে। ধরে এখন কি হয়ে আপনারা বলেন তো, মোনাফিকের 1 নম্বর চিহ্ন কি? মোনাফিকের 1 নম্বর চিহ্ন হলো কোরআনের ওয়াজ শুনবে কিন্তু কোরআন বিজয়ের আন্দোলন করবে না। কোরআনের ওয়াজ শুনবে আবু জেহেলের মতন, সারা রাত শুনবি কিন্তু কোরআন বাংলাদেশে বিজয় হোক এজন্য কোরআনের আন্দোলন করবে না। এরাই মৃত্যুবরণ করবে মোনাফিক হয়ে। ধরে কোন কি হয়ে, কথা কন না কেন? আজকে আমরা কোরআন শুনতেছি, কোরআন কি বলে, কোরআন আমাদের কি করতে বলে, এগুলোর দিকে আমাদের কোনো খেয়াল নাই। লিমা তাকুলু মা লা তাফালুন, আল্লাহ বলতেছে মুখে যা বলে কর্মে তা করে না, এরা হলো মোনাফিক। আর মোনাফিক কোনোদিন মুসলমান হয়ে মরতে পারে? যেরকম পারে, একজন গুনাহগার মুসলমান হয়ে মরতে পারে, একজন পাপিষ্ঠ মুসলমান হয়ে মরতে পারে, কিন্তু একজন মুনাফিক মুসলমান হয়ে মরতে পারে না। কারণ জাহান্নামের সবচাইতে নিম্নে রাখা হবে কাকে? আপনারা জানেন না জাহান্নামের সবচাইতে নিচে কারা থাকবে? মুনাফিক। উপরে কাফেরেরা থাকবে, কাফেররা যে পেশাব পায়খানা করবে ওই পেশাব পায়খানা নিচে থাকার মুনাফিকেরা খাবে। এই বয়ান শুনে সাহাবেরা বলতে যে হুজুর, এই ঘৃণিত মুনাফিকেরা কোন জাতের থেকে আসবে, এরা কোন জাত? তা আল্লাহ রাসূল বললেন কাফেরের মধ্যে কোনো মুনাফিক নাই, ইহুদি খ্রিস্টানের মধ্যে কোনো মুনাফিক নাই, মুনাফিকের আবাদ হবে মুসলমানের ভিতরে। কার ভিতরে? কথা কয় না। আর বর্তমানে গোটা পৃথিবীতে সবচাইতে বড় মুনাফিকের আবাদের ফ্যাক্টরি দেশ হলো বাংলাদেশ। যারা নিজেই বলে হুজুর এদিকে যা দেখতেছেন এগুলো সব আমার, ওই সাইডে আমার ভাইয়ের, আর এই সাইডে আমার বাপ চাচার, অত্র এলাকার মধ্যে পা দেওয়ার কারো জায়গা নাই। তো দুই কান্দের দুই ফেরেশতা বলে আল্লাহ সব যদি এর কি হয় তা আপনার কি?
তো হুজুর বলতেছে, ভাই সবই যদি তোমার হয় আল্লাহর। তখন মোনাফিক বলতেছে, আল্লাহটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে, আল্লাহটা দেখবার গেলে কয় মিনিট হাঁটা লাগবে? হেঁটে হেঁটে মসজিদের সামনে গিয়ে বলতেছে, হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা দয়া করে আল্লাহ 10 শতক দান করছে, আমার চাচা দয়া করে আল্লাহ দান করছে, আর আমরা খুবই কষ্ট করে টাকা পয়সা দিয়ে আল্লাহকে ঘর বানিয়ে দিছি হুজুর। তখন ফেরেশতা কয়, আল্লাহ এটা কোন দেশ, যে দেশে তোমার কিছুই নাই, আর চাচা 10 শতক দেয় আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানিয়ে দেয়, এই দেশের নামকে আল্লাহ বলে ওটাই হলো মোনাফিকের ফ্যাক্টরি রে। ওই দেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নেই। আমাদের বাংলাদেশে আল্লাহ ধনী না গরিব? কথা কর না কেন ভাইজান, হক কথা বলা লাগবে রে, হক কথা বলা লাগবে। নজরুদ্দিন কত দিছে? 2000 টাকা দান করেছে। আল্লাহ নজরুদ্দিনের দানকে আল্লাহ আপনি কবুল করেন। এই ফাঁকে আর একজন 100 টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা স্বীকার করি গোটা পৃথিবীর মালিককে, স্বীকার করি, স্বীকার স্বীকার। খালি মুখে কবিতরের মতন, বুলবুলির মতন, ওই ময়ূরের মতন, ওই টিয়ার মতন, ময়না পাখির মতন বললে হবে না, বিশ্বাস করে বলতে হবে গোটা পৃথিবীর মালিককে আল্লাহ। তাহলে গোটা পৃথিবীতে আইন চলবে কার? কোরআন কার আইন? কোরআন ওয়াজ হবে, কিন্তু মানা যাবে না। ওয়াজ শুনবো মানবো না, এই চিন্তাধারা বাদ দিয়ে আজ থেকে আমরা নিয়ত করি আল্লাহ আমাদের সবাই যেন কোরআন বিজয়ের আন্দোলনের সৈনিক হতে পারি। সকলে বলে আমিন। আল্লাহ রাসূল বলেছেন, হাদিসটা বলি মোনাজাত করে দিব, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি। আল্লাহর কোরআন বিজয়ের সৈনিক হয়ে এই দুনিয়াতে কোরআন বিজয়ের আন্দোলন করবে শাহাদতের তামান্না নিয়ে, শহীদ হওয়ার নিয়ত নিয়ে। আল্লাহ রাসূল বলেছেন ওয়াইন মা তাআলা ফিরাশিহি, সে নিজের বিছনায় মৃত্যুবরণ করবে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। আল্লাহ আমাদের কবুল করুক। আমার মা বোনদের জন্য আমল বেশি না, মাত্র 4টা আমল করবেন, নামাজ পড়বেন, রোজা করবেন, স্বামীর কথা মতো চলবেন। 1 নম্বর আমল হলো পর্দার মধ্যে থাকবেন। মা অল্প আমল করলেও মা ফাতেমার সঙ্গে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। মা আয়েশা অনেক আমল করছে, 6 লক্ষ হাদিসের হাফেজ আছে, কিন্তু নারীদের জান্নাতি নারীদের নেত্রী হওয়ার পারেনি। নেত্রী হয়েছে কিন্তু ফাতেমা। জোরে কোন কথা ঠিক কিনা আপনারা বলেন তো? মা ফাতেমার সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কি? নামাজ, পর্দা। দেখছেন আপনারা কবার পারছেন? মা ফাতেমার গুরুত্বপূর্ণ আমল কিন্তু নামাজ না। ফাতেমা হজ কোনোদিনও হজ করেনি। এখনকার মেয়েরা তো হজ করার জন্য লাফালাফি করে, এরা মরদ মানুষের হজ নষ্ট করবার চায়। জোরে কোন ঠিক কিনা? আমি বারবার খালি ওই হাজরে আসওয়াদ চুমা খাবো, কিন্তু পারতেছি না। এই কাছে যাই ঠেলা খায় আবার ভয় চলে আসি। এক সময় দেখি পাথরের কাছে আমি খাড়া হয়ে আছি, চুমা খাওয়ার পরে তাকায় দেখি একটা আফ্রিকান মেয়ে, ওই মনে করছে আমি তারকে দেশেরই লোক, ওইও কালো হামও কালো, বুঝলেন, ওই ওর দেশের মনে করে আমাকে নিয়ে যায়, একেবারে পাথরের কাছে খাড়া করছে।
আমি তাকাই দেখি মেয়ে মানুষ, জোরে কন কি মানুষ? হায় হায় হায়। তারপরে নামাজের যখন খাড়া হলাম দেখি আমার ডান পাশে এক মেয়ে মানুষ, সামনে এক মেয়ে মানুষ। হায় রে, এই অবস্থা অবশ্য মদিনাত নেই। মদিনাত মেয়ের আলাদা থাকে, পুরুষের আলাদা থাকে, কিন্তু মক্কাতে একেবারে মেয়ে আমার সব এক থাকে, মনে হয় মলম মারতেছে। জোরে কোন কি মারতেছে? আগে ধান মলম মারার মতো এরকম মার, তাওয়াফ তো হচ্ছে না, খালি মলম মারতেছে। তো যাই হোক, হজ নারীদের চাইতে নারীদের পর্দার গুরুত্ব বেশি, যেটা মা ফাতেমা শিখাই দিছে। ধরে কোন সুবহানাল্লাহ। হা হা, সেই মা ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাওয়ার চান মা, আপনাকে অত হাজার ওয়াজের দরকার নেই, একটাই ওয়াজ, আপনারা পর্দাকে গ্রহণ করবেন, পর্দা মোতাবেক আমল করবেন। অল্প আমলের কারণে আল্লাহ ফাতেমার সঙ্গে আপনাদেরকে জান্নাত দিয়ে দিবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা নাবিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া। বেলার মাহফিলে দুনিয়ার কত কাজকাম ছিল, সমস্ত কাজকামকে বাদ দিয়ে গোরস্থানের উন্নয়ন কল্পে আজকে তোমার বান্দা বান্দিরা যারা উপস্থিত হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে ত্রুটি হলে ভুল হলে মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করেন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকল আরওয়াহ পরে হাদিয়া কবুল করেন। আল্লাহ তাআলা পূর্ব মহিপুর গোরস্থানে যারা এখন পর্যন্ত শায়িত হয়ে গেল, আমি শুনলাম এ পর্যন্ত 6 জনকে কবরস্থ করা হয়েছে। আল্লাহ একটা শিশু বাচ্চা সহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের মধ্যে জনম দুঃখনী মা যাদের কবরে গেছে, যাদের বাবা অন্ধকার কবরে এতিম হয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানাও। যারা কষ্ট করে মেহনত করে, একজন ভাই আমাকে বলতে যে হুজুর আজ কয়েকদিন হলে দিন রাত বুঝতে পারতেছি না, এত কষ্ট করে যারা দিনের বেলা মাহফিলে আঞ্জাম দিল, আল্লাহ এই কষ্টগুলোকে তাদের জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নাও। আল্লাহ গোরস্থান কমিটির সভাপতি, আল্লাহ সেক্রেটারি, কেশিয়ার সদস্য, আল্লাহ সকলকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ গোরস্থানের যত ঘাটতি আছে তোমার গায়েবী খাজানা থেকে অত্র এলাকার মানুষগুলোকে কবরের পাথর হিসাবে গোরস্থানকে মজবুত করার তৌফিক দিয়ে দাও। আমার মা বোনদেরকে কবুল করো। আমার মধ্যে অসুস্থ যারা আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। আজকের মাহফিলের সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সহসভাপতিদের কবুল করো, আজকের মাহফিলের প্রধান অতিথি কবুল করো, বিশেষ অতিথি আল্লাহ কবুল করো। আল্লাহ গোরস্থান কমিটিকে কবুল করো। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেকাশে কবুল করে মৃত্যুর সময় আমাদের জবানের মধ্যে ইমানটা তুমি কলেমা দিয়ে দিও। আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ ইহুদির বাচ্চাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দাও। আল্লাহ তুমি সূরা লাহাবের মধ্যে বলেছো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বাত। আল্লাহ তুমি যদি আবু লাহাবের হাতের ধ্বংস চাও, আমরা ফিলিস্তিনের সমস্ত ক্ষমতার ধ্বংস চাই। আব্রাহা বাদশাকে আবাবিল পাখি দিয়ে তুমি ধ্বংস করেছ। আজকে যারা মুসলমানকে তোমার ঘরকে যারা নাফাক করতে চায় তাদেরকে পৃথিবী থেকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।